জীবনে অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি না। বড় হয়েছি, আর এসব মানায় না। লোকে কি ভাববে, সমাজ কি ভাববে, এগুলো এখন বাচ্চামি, আমাদের সাজে না। সব ভেবে আমরা প্রতিনিয়ত নিজের শখ, ইচ্ছে, আহ্লাদগুলোকে নিজের হাতে মেরে ফেলছি। অতঃপর নিজেকে মৃত মনে করে অনুভূতিহীন হয়ে জীবন পার করছি। আপনার যদি 45 বছর পরেও একটু আবেগ কাজ করে, স্বামীর সাথে একটু ঘুরতে মন চায়, একটু ন্যাকা সাজতে ইচ্ছে করে, আপনি সেটা করুন। কারণ আপনার মাইন্ড, মন সব কিছু ফ্রেশ থাকবে। আপনারা স্বামী স্ত্রী যদি একান্তে সময় কাটাতে ইচ্ছে করে বা মনে চায়, তাহলে দূরে কোথাও চলে যান। কখনো এটা ভাববেন না, ইস ছেলে মেয়ে বড় হয়েছে, ওরা কি ভাববে বা অন্য লোকেরা কি বলবে। এইসব ফালতু চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। কারণ ম্যাচুরিটি দিয়ে কখনো ভালোবাসা হয় না। একটু তো পাগলামো থাকতেই হয়, তবেই না ভালোবাসাটা সুন্দর হয়। লাল টুকটুকে শাড়ি পরতে ইচ্ছে করছে, লোকে কি ভাববে, ভাববে যে বুড়ো বয়সে শখ কত। তো ভাবুক, আপনি শাড়ি পরে ফেলুন, দু হাত ভর্তি চুড়িও পরুন, কপালে একটা লাল টিপও দিন। একটা কথা, নিজের ইচ্ছেটাকে কখনোই মাটি চাপা দিতে নেই। কেননা জীবনটা তো ছোট, লোকে আপনাকে এমনিতেও ভালো চোখে দেখবে না। তাই তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে নিজের জীবনটাকে অসুন্দরভাবে উপভোগ করবেন না। নিজেকে ভালো থাকার জন্য বা ভালো রাখার জন্য হলেও মাঝে মাঝে একটু পাগলামো করুন, দেখবেন জীবনটা কতটা সুন্দর হয়। নিজের পাশে থাকার মানুষটার হাতটা শক্ত করে ধরে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করুন, দেখবেন জীবনটা কতটা সুন্দর হয়ে ওঠে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা প্রসেস হয়ে গেছে। মাংসটা মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। আজ এমনিও অনেকটা দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, যেহেতু অফ ডে শুক্রবার, তাই একটু বেশি করে ঘুমিয়ে নিয়েছিলাম।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি আমার কথায় কারোর কিছু খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।